Good morning সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে ভোর থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো এখন বাজে ভোর 5টা। তো আরোহীকে স্কুলে নিয়ে যাব, তাই জন্যই আমি আমার কাজকর্মগুলো করে আরোহীকে রেডি করে তবে নিয়ে যাব। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। এবার উঠোনটা ঝাড় দেবো। এখনও বাড়ির কেউই ওঠেনি। আমি যত ভোরবেলা উঠি বাড়িতে কেউই ওঠে না। আগে আমি আমার মতো কাজকর্ম করে নিই, তারপরে যখন আমি আরোহীকে নিয়ে বেরিয়ে যাই তখনই সবাই ওঠে। ভোরবেলা না উঠলে না আমি কাজগুলো কমপ্লিট করে স্কুলে যেতে পারবো না। আর একটু দেরি হয়ে গেলে খুবই সমস্যা হয়, কারণ আমি কোনো কাজই করে যেতে পারি না। বাড়ি আসলে অনেক কাজই জমে যায়, তখন কি করব মাথাতেই ঢোকে না, কারণ সব রকম কাজ একসাথে করতে গেলে খুবই অসুবিধা হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজটা হয় পরে আর সে কাজটা হয় না, কারণ অনেকটা বেলা করে আমি আসি, প্রায় 12টা বেজে যায় আসতে। সেই টাইমটা না কী হয় বলো তো, যেই আসবো না আরোহীকে খাওয়ানো, স্নান করানো আর অন্যরকম কাজ যখন আমি করতে যাব না তখন নিজের শরীরটা আর পারে না, কারণ ওকে ঘুম পাড়াতে আর স্নান করাতে গেলে অনেকটা বেলা হয়ে যায়, খাওয়াতে গেলে, তারপরে আর অন্যরকম কাজ আমার হয় না। সেই জন্য সকালবেলা যতটা পারি চেষ্টা করি করে যাওয়ার, পরে এসে যাতে না আমাকে ওই কাজে হাত দিতে হয়। তো দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে মন্দিরটা ধুয়ে নেব। ভোরবেলা উঠলে জানো তো কাজের একটা এনার্জি আলাদা থাকে, কিন্তু যত বেলা হয়ে যায় না তখন কাজের এনার্জিটা অনেকটাই লো হয়ে যায়। কারণ আমি যখন স্কুল থেকে বাড়ি আসি তখন প্রায় 12টা বেজে যায়। এসে তোমরাই বলো আমি কি করব, সেই টাইমে ঘর মুছবো না আরোহীকে স্নান করাবো না খাওয়াবো না ঘুম পাড়াবো, কিছুই বুঝতে পারি না। আর সবথেকে বড় কথা, আমি ঘুম থেকে উঠে যদি স্নান করে পুজোটা করে যাই না তাহলে খুব ভালো হয়। আগে পুজো করে যেতাম যখন 7:30 স্কুল ছিল, এখন আর পুজো করার আমি সময় পাই না, যেহেতু ছোটো দশে বেরোই, শাশুড়ি মা ওঠেও না, তো কী করে পুজো করব। আর পুজোর বাসন মাজা, ফুল তোলা, সব রকমই কাজ থাকে, সব কিছু গুছিয়ে করে যাওয়া আমার পক্ষে সত্যি সম্ভব হয় না। বাড়ি এসে আগে স্নান করে আমি পুজোটা করে নিই, তারপরে নিজে খাই, খেয়ে নিয়ে আরোহীকে খাওয়াই, আর যত রকম কাজ থাকে তারপরে করি। তো দেখো ঝাড় দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মন্দিরটা ধুয়ে নিয়ে ঘরে যাব। ঘরে গিয়ে আমি আগে স্নানটা করে নেব, করে নিয়ে তারপরে আরোহীকে রেডি করব।
তো আরোহীকে রেডি করে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়লাম। ওর বাবাও ট্রেনে তুলতে যাচ্ছে, তারপরে এসে ও অফিসে যাবে। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো আমার হাতে ধরিয়ে দিয়েছে ওর পুতুল, মানে ওর মেয়ে। দেখো কি বলছে শোনো, বলছে ওটা আমার মেয়ে। তো এখন ধরিয়ে দিয়েছি, ওর হাতে ধরিয়ে দিয়েছি হরলিক্স, তো আমার হাতে ধরিয়ে দিয়েছে পুতুল। বললো আমার মেয়েটাকে একটু দেখো, আমি হরলিক্স খাবো, ওকে একটু খাওয়াবো। দেখো কি করছে, হরলিক্স খাওয়াচ্ছে মেয়েকে। তো কি করবে বলো, ওর খেলার তো কোনো সাথী নেই, আমার সাথেই খেলে, ওর বাবার সাথে খেলে। তার জন্য চেষ্টা করি ওকেও একটু আনন্দে রাখার, কারণ সারাটা দিন খেলারও সময় পায় না। সন্ধ্যাবেলাটা একটু স্কুল থেকে বা পড়ে এসে, দুপুরবেলা একটু স্কুল থেকে এসে খেলে, আর সন্ধ্যাবেলা পড়ে এসে খেলে। খেলার পর তারপর বই নিয়ে বসাই। ও তো বাচ্চা মন বলো, ওরও তো খেলার ইচ্ছা থাকে।
5 অব্দি হবে, 5 অব্দি আর না।
6, 1, 2, 3, 4, 5। কোথায় গেল পাপা?
সারাদিন থাকো না বাড়ি মেয়েটা।
টুকি,
বাবা,
হ্যাঁ
আমি লুকালাম, এবার তুমি লুকাও না বাবা।
দাঁড়া,
না, লুকাও লুকাও। 1 2 3 এই হবে না, তোমাকে দেখে ফেলছি। তুমি তুমি লুকাও না, ওইদিকে লুকাও, ওইদিকে, ওইদিকে।
খোঁজো।
আমি জানি তুমি জামা লুকিয়েছো। না, এবার তুমি।
গুড ইভিনিং সবাইকে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো গুড নাইট।